অনেকদিন যাবত আপনাকে মসজিদে যেতে দেখতেছি না।
কিছু করে না, এমনি একটু অসুস্থ তো, এই সর্দি, কাশি, জ্বর, ডায়াবেটিস।
বাসার কাজটাও কি ওকে দিয়ে সারান নাকি?
ওই বস, হুজুর আইয়ে রে।
বলা স্যার, একটা হাদিস টাদিস শুনো।
এ হুজুর।
বলা, বলা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ব্যাপারী সাহেব, অনেকদিন যাবত আপনাকে মসজিদে যেতে দেখতেছি না, ঘটনা কি? কি নামাজ কালাম ঘরে পড়েন নাকি ছেড়ে দিয়েছেন?
আরে কি এখন হুজুর, বসে নামাজও ছাড়ে না, কিছু করে না, এমনি একটু অসুস্থ তো, হিলে বলে বাসাত্তুন বারইতো পারেন না।
আচ্ছা ঠিক আছে, তো ব্যাপারী সাহেব, আপনার আসলে কি অসুস্থতা একটু জানতে পারি?
আরে হুজুর কইয়েন না, আজ কয়েকদিন যাবত বসের এই সর্দি, কাশি, জ্বর, ডায়াবেটিস, সরি, ডায়াবেটিস, তারপরে আমনে যাই প্রেশার, সব রঙের অসুখ, এই কারণে বাইরে বারইতে পারেন না।
আসলে ব্যাপারী সাহেব, এবার ব্যাপারটা আমার কাছে আর ভালো লাগতেছে না। আপনি আমাকে ডাক দিছেন, সালাম দিছেন, আমি সালামের উত্তর নিলাম, আসলাম আপনার কাছে। এখন আপনি আমার সাথে কথা বলতেছেন না, যত উত্তর আপনার চামচাই দিতেছে। আসলে এটা আমার কাছে ভালো লাগতেছে না, আমি যাচ্ছি, ভালো থাকেন।
হুজুর, রাগ করিয়েন না, দাঁড়ান, দাঁড়ান।
হ্যাঁ জি, বলেন ব্যাপারী সাহেব।
আহা হুজুর, রাগ করেন কিলা কনে কইব? আসলে বস সবসময় টাকা পয়সার লেনদেন লই চিন্তা ভাবনা থাকে তো, আর ক্লায়েন্টের লগে কথাবার্তা কয়। অন ইন্টারেস্টিং কাহিনী হইছে, আমি যা বলি বসের মুখেত্তুন ওইটাই বলে মনে করবেন, আমি যা শুনি বসে মনে করেন কান দি ওইটাই শুনে, আর আমি যা করি মনে করেন বসে ওইটাই করে, বুঝছেন?
<coughs> ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আসলে ব্যাপারী সাহেব, বেয়াদবি না নিলে একটা কথা বলতাম আর কি।
বলে ফেলেন।
হ্যাঁ, কন, কন হুজুর, কইয়ালান।
ব্যাপারী সাহেব, বেয়াদবি নেবেন না, আসলে আপনি বাসার কাজটাও কি ওকে দিয়ে সারান নাকি?
না হুজুর, আসলে উল্টা পাল্টা ভাবিয়েন না।
আসলে আপনারা যেভাবে ভাবতেছেন আমি অত গভীরেও যাই নাই। আমি জিজ্ঞেস করছিলাম আপনি কি বাসার মধ্যে যে ওয়াশরুমে যান আর গোসল করেন, এটা ওর মাধ্যমে করেন কিনা?
না হুজুর, ওইটা আমার বস নিজে থেকেই করে।